হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannaGhor-এ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের যদি ভালো লাগে আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। এইভাবে করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তোমরা নতুন কোথাও থেকে আমাদের যদি ভিডিও দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাদেরকে কমেন্টে জানাবে, তাহলে আমাদের ধন্যবাদ জানাতে সুবিধে হবে। তোমরা ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সকলের সঙ্গে শেয়ার করলো, একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। দেখো আমি চিঁড়ে একশো নিয়েছি আর এই সুজি এক প্যাকেট নিয়েছি, এইটা হাফটা দেবো আমি। এইটাও মিক্সিতে গুঁড়িয়ে নেবো, এইটাও মিক্সিতে গুঁড়িয়ে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, চিঁড়েটা আমার গুঁড়ো না হয়ে গেছে, এবার আমি সুজিটা গুঁড়িয়ে নেবো। দেখো দিদি ভাইরা, আমি সুজিটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, দেখো পাউডারের মতো হয়ে গেছে। এবারে আমি এই চিঁড়ে গুঁড়োনার সঙ্গে সুজি গুঁড়োনাটা একসাথে ঢেলে দেবো, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাই, সুজি আর চিঁড়েটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে দেখো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তোমরা ঝাল যে যেমন খাও তেমন নিবে, বাচ্চারা যদি খাও ওইটা নাও দিতে পারো। দেখো দুটো ক্যারি পাতা কুচিয়ে নিয়েছি, এক চামচ এক চামচ নুন নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন, চিনি এক চামচ। চিনিটা দিলে খেতে খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগবে হালকা। আবার চিনি কি অনেকে নাও দিতে পারো। দেখো দিদি ভাইরা, আমি টক দই নিয়েছি আধ বাটি, টক দইটা দিয়ে দেবো। দিয়ে এইটা মাখিয়ে রাখবো, যদি জল লাগে অল্প জল দেবো, তাতে কোনো অসুবিধে নেই। দেখো দিদি ভাইরা, ডোটা আমার মাখানো হয়ে গেছে। দেখো পুরো রুটির যেমন লেচি করে এরকম মাখিয়ে রেখেছি। রেখে আমি দশ মিনিট একটু রেস্টে রাখবো, তখন এটা ফুলে যাবে। আমার অল্প একটু জল লেগেছে, বেশি জল লাগেনি। আমি শুধু দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, দিয়ে একটু রেস্টে রাখবো। ততক্ষণ আমি এই রেসিপিটা খাওয়ার জন্য একটু চাটনি বানিয়ে নেবো। দেখো দিদি ভাইরা, আমি চাটনিটা বানাবার তারে একটা এ বসিয়ে দিয়েছি। দেখো দুটো ছোলার ডাল দিয়ে দেবো, ছোলার ডালটা একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ছোলার ডালটা আমি আগে ভেজে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, ছোলার ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো বাদাম ভেজে নেব। আমি নারকোল একটা ভেঙেছিল, দেখো দিদিভাইরা, আমাদের তো নারকোল নেই, নারকোলটা আমার মেয়ে দিয়েছিল। নারকোল ভেজে দেবো বলে নারকোলের চাটনি ভেঙে দেখি না নারকোলটা খারাপ, ওই জন্যে ছোলার ডাল আর বাদাম দিয়ে চাটনি করছি। দেখো দিদিভাইরা, ডোটা আমার শক্ত হয়ে গেছিলো, যেমন যেহেতু চিঁড়ে আর সুজি আছে, আমি অল্প করে জল দিয়ে আবার নরম করে নিয়েছি। দেখো এবার নরম হয়ে গেছে, আমি একটু হাতে তেল গুলিয়ে নেবো। একটু হাতে তেল গুলিয়ে নিয়ে এবার অল্প অল্প করে হাতেতে এরম করে দিয়ে দেখো সেট করে নেবো এইভাবে, দিয়ে এরম করে রেখে দেবো। এইটাকে এমনিও চ্যাপটা চ্যাপটা করা যায়, এই ফুটোটা করে নিলে এতে ভাপটা ভালো হবে। খুব সুন্দর খেতে লাগে। এতে টিফিন হেলদি খাবার, কোনো তেলের বালাই নেই, হেলদি খাবার। সবসময় তেল ঝাল মশলা খাওয়া ভালো না, হেলদি খাবার এখে মাঝে মাঝে টিফিনে খেলে ভালো হবে। আমি একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, আমি এইটা করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, আমি জল বসিয়ে দিয়েছি। এবারে আমি একটা ফুটো ডিশ নিয়ে নেবো, নিয়ে ওতে তেল গুলিয়ে দেবো। দেখো তেল গুলিয়ে দিয়ে এতে বসিয়ে দেবো ফুটো ডিশটা। এবার একটা একটা করে এতে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এই হেলদি খাবার টিফিনে খাওয়া হয়ে যাবে, ছেলেদের বাচ্চাদের টিফিনে দেয়া হয়ে যাবে, কোনো খেলে গ্যাস অম্বল করবে না। তোমরা এই রকম খাবার সকলের সঙ্গে শেয়ার করতে পারো। ঝটপট খাবার তৈরি হয়ে যায়। আর ঝটপট তোমরা কমেন্টে লিখে ফেলো কেমন আমার রেসিপিটা হয়েছে। দেখো দিদিভাই, রেসিপিটা ভাব ভাবতে ভাবতে আমি একটা চাটনি বানিয়ে নেবো। এ দেখো ছোলার ডাল আর বাদামটা ভেজে ঠান্ডা করতে দিয়েছিলাম। একটু আদা বাটা দিয়ে দেবো, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটা টমেটো দিয়ে দেবো। দিয়ে এটা বেটে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, নুন দেবো, চিনি এক চামচ দেবো। দিয়ে এটা ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, যেইটাতে আমি বাদাম ছোলা ভেজেছি তাতে একটু তেল আছে, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো চাটনিতে দেওয়ার জন্যে। দেখো দিদিভাই, চাটনিটা আমি বানিয়ে আনা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই চাটনি দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, রুটি পরোটা খুব সুন্দর খেতে। এটা হয়ে গেছে, আমি দুটো লঙ্কা দিয়ে দেবো, দুটো সর্ষে দিয়ে দেবো, দুটো জিরে দিয়ে দেবো, দেখো দুটো মৌরি দিয়ে দেবো, ক্যারি পাতা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, এই চাটনিটাই আমি এটা ঢেলে দেবো, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, চাটনিটাও আমার রেডি, এইটাও রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এ দেখো শক্ত হয়ে গেছে, আমি একটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো ঠান্ডা হোক, ঠান্ডা হলে তোমাদেরকে দেখাবো। এই রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। আমি ঝটপট তোমাদেরকে দেখিয়েছি, ঝটপট কমেন্ট করে জানাও কেমন হয়েছে। দেখো দিদি ভাইরা, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, দশ মিনিটও লাগে না। এ দেখো কেউ কারো গায়ে লাগে না। দেখো কত সুন্দর হয়েছে ঝরঝরে, আর এ দেখো নরম তুলতুলে, এ দেখো নরম তুলতুলে, বড্ড গরম। এই চাটনিতে এইভাবে ডুবিয়ে খেলে হেভি হেভি খেতে লাগে। এ খেয়েই জল খাবার খাওয়া হয়ে যাবে। এই হেলদি খাবার, শরীর কিছু খারাপ করবে না। চিঁড়ে আর সুজি দিয়ে ভাপা হয়েছে, কোনো তেলের গন্ধই নেই। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভলগ দেখতে পাবে। তোমরা ঝটপট কমেন্টে লিখে বলো আমার রেসিপিটা কেমন হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। তৃতীয় সপ্তাহ, আজকে সোমবার, আমাদের আজকে নিরামিষ, এইটা নিরামিষই করেছি। তোমরা যদি পেঁয়াজ রসুন খেতে চাও এতে পেঁয়াজ রসুন তোমরা অ্যাড করতে পারো, তাতে আরও ভালো লাগবে। আমাদের নিরামিষটাই ভালো লাগে। আজকে তৃতীয় সোমবার, হর হর বোম বোম, হর হর বোম বোম। হরে কৃষ্ণ, রাধে রাধে।